নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? MamanPriya's Kitchen-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার রেসিপি চিকেন বিরিয়ানি। বিরিয়ানি খেতে আমরা কিন্তু মোটামুটি সবাই ভালোবাসি। আসুন দেখা যাক আমি কিভাবে খুব সহজেই বাড়িতে বিরিয়ানি রান্না করি। প্রথমেই 700 গ্রাম মুরগির মাংস নিয়ে একটু বড় পিস করে কাটিয়ে এনেছি। এটাকে ম্যারিনেট করার জন্য দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস, 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি 1.5 চামচ বিরিয়ানি মশলা, স্বাদ মতো নুন, হাফ চামচ কেওড়া জল, 1.5 চামচ মতো গোলাপ জল আর 2 ফোঁটা মিঠা আতর এবং 40 গ্রাম ভালোভাবে ফেটিয়ে রাখা টক দই। এবার কিছু গোটা মশলা অ্যাড করব। দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, হাফ জায়ফল, একটি জয়িত্রী, দু টুকরো দারচিনি, একটি স্টার অ্যানিস ও একটি বড় এলাচ। সমস্ত কিছুকে মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টা মতো। এখন দুটো ডিম আর 3 পিস আলু সেদ্ধ করার জন্য একটি প্যানে বসিয়ে দিলাম। আলু 50% সেদ্ধ হবে আর ডিম হবে পুরোপুরি সেদ্ধ। এবার কড়াইতে 50 গ্রাম তেল গরম করে 1 চামচ গাওয়া ঘিও অ্যাড করেছি। তেল ঘি ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব কুচানো পেঁয়াজ 200 গ্রাম। পেঁয়াজকে হাই ফ্লেমে ভাজতে ভাজতে লালচে বাদামি হয়ে এলে অর্ধেক তুলে নেব বেরেস্তার জন্য। বাকি পেঁয়াজের সাথে 2 কাপ মতো জল অ্যাড করব আর তাতে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ বিরিয়ানি মশলা। জল ফুটে উঠলে আগে থেকে 50% সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব আর ওই পেঁয়াজের রসেই আলু প্রায় 70% সেদ্ধ করব। এবার আলু তুলে নিয়ে ওই পেঁয়াজের রসেই অ্যাড করব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। চিকেন ভালোভাবে কষানো হতে থাক, ততক্ষণে হাফ বাটি উষ্ণ দুধে 5 গ্রাম কেশর, হাফ চামচ চিনি, 2 ফোঁটা মিঠা আতর মিশিয়ে রেখে দেব।
মাংসকে আরও কিছুক্ষণ কষাতে থাকব। এখন 3 কাপ বাসমতি চালকে খুব ভালো করে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি 5 থেকে 7 মিনিট। আরেকটি হাঁড়িতে চাল সেদ্ধ করার জন্য জল বসিয়ে রেখেছিলাম, দেখুন সেটাও ফুটে উঠেছে। আর অ্যাড করেছি কিছু গোটা গরম মশলা এবং হাফ চামচ নুন, কেওড়া জল, গোলাপ জল, আতর ও হাফ চামচ সাদা তেল। এবার ভিজিয়ে রাখা চালও অ্যাড করব। চিকেন ভালোভাবে কষানো হয়ে গেছে, সেদ্ধ প্রায় 80% হয়ে গেছে। আর এদিকে চালও 80% সেদ্ধ হয়ে গেছে। এখন ভাত থেকে জল ছড়িয়ে নেব। এবার লেয়ারিংয়ের পালা। প্রথমেই হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। ভালো করে হাঁড়ির ভিতরে ঘিকে মাখিয়ে নিয়ে ভাতের একটি পাতলা লেয়ার করব। তারপর পরিমাণ মতো চিনি আর লবণ দিয়ে দেব। এবার দেব মাংস। তারপর বেরেস্তা, বিরিয়ানি মশলা আর কেশর ভেজানো দুধের অর্ধেকটাও দিয়ে দিচ্ছি। আর আলু 3টিও অ্যাড করব। সেকেন্ড লেয়ারে আবার ভাত অ্যাড করছি। ভালো করে ভাতকে ছড়িয়ে নিয়ে দিয়ে দেব কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর। চিনি ও নুন দিয়ে বিরিয়ানি মশলা ছড়িয়ে অ্যাড করব ডিম দুটো। বাকি দুধটাও দিয়ে দেব। এবার ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়ে দেব 1 চামচ ঘি। আটার লেচি দিয়ে এবার হাঁড়ি সিল করে দেব, তারপর দমে বসাবো। 5 মিনিট হাই ফ্লেমে রেখে 20 মিনিট মতো লো ফ্লেমে রাখবো।
গ্যাস বন্ধ করে মিনিট 15 পর ঢাকা খুলেছি। দেখুন, একদম ঝরঝরে চিকেন বিরিয়ানি। স্বাস্থ্যকর এবং কম তেলে বাড়িতে বানানো চিকেন বিরিয়ানি আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতেও কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।